আমি প্রথম ছবিতে আসি জাদুনগর ছবিতে, মাসুদ পারভেজ পরিচালিত। আমি ফাইট ডাইরেক্টর, ছোট্ট একটা ক্যারেক্টার করছিলাম। এর পরবর্তীতে আমি আর থামিনি, একটা পর একটা অভিনয় করেছি। সবাই আমাকে ভালোবাসে, চলচ্চিত্রের অনেকেও পরিচালক প্রযোজকরা আমাকে কাজ করেছে। এরপরে আমার নিজের প্রযোজনায় প্রথম রঙিন ছবি বানাই। এ সময় অনেক কেউ সাহস পায় নাই। ছবির নাম মার্শাল হিরো।
এখন থেকে তোমাকে আরো সাবধান হতে হবে হিরো। ওই শয়তান কিং জোয়াইন সহজে হাল ছাড়বে না।
আমি প্রযোজক, নিজে অভিনয় করেছি। এর পরবর্তী ছবিতে মাস্টার সামুরাই ছবিতে আমি নায়ক হই। প্রযোজক, নায়ক, প্রযোজক, পরিচালক এগুলি আমি একসাথে জাম করি। এরপর আমি সাকসেসফুল, প্রায় আমার প্রোডাকশন থেকে তিরিশ চল্লিশটা ছবি নির্মাণ করেছি প্রযোজক পরিচালক হিসেবে, অভিনয় হিসেবে। বাইরে অসংখ্য ছবিতে আমি ফাইট ডিরেকশন দিয়েছি। আমার নায়িকা, আমি নায়িকা বেশ ছবি অবশ্য করি নাই। আমার ছবি মার্শাল আর্ট বেশ। আমার সাথে অভিনয় করেছে সুচরিতা, দোয়েল, এবং আমার ছবিতে অভিনয় করছে রুজিনা এবং জুলিয়া, আরও অনেকেও আছে। নতুন নতুন আর্টিস্টকে আমি ভীষণভাবে প্রাধান্য দিয়েছি। আমার প্রত্যেকটা ছবিতে একটা নতুন আর্টিস্ট থাকতো। চলচ্চিত্রে আসি, আমি জাতীয় প্রশিক্ষক ছিলাম, ওখান থেকে আমি চলচ্চিত্রে আসি। মাসুদ পারভেজ সোহেলানা, উনি আমাকে চলচ্চিত্রে আনেন ফাইট ডাইরেক্টর হিসাবে। ওনাকে মার্শাল আর্ট শিখাতাম আমি, ওখান থেকে আমি আসি। পরে রুবেল, নিশা সদাগর, এমনকি ববিতা, জুলিয়া বলে একটা মেয়ে নায়িকা ছিল উনি, এবং নিশা সদাগর, আলেকজান্ডার বউ, ইলিয়াস কাঞ্চন, সবাইকে আমি মার্শাল আর্ট শিখাই। এর মাধ্যমে আমি আসি, প্রডিউসার হই। প্রডিউসার হওয়ার সময় তারা আমাকে অনেক সহযোগিতা করেছে। প্রডিউসার, ডাইরেক্টর এবং নায়ক হিসাবে, পার্শ্ব অভিনয় হিসাবে প্রায় দুশো ছবি আমার রিলিজ হয়ে গেছে। ফাইট ডিরেকশন প্রায় দুশো আড়াইশোর উপরে অভিনয় করেছি। এগুলি যেগুলি ফাইট ডিরেকশন ছিলাম, এগুলির মাঝে পার্শ্ববর্তী অভিনয় সহ আর কি, হিরো হিসাবে প্রায় একশোর উপরে ছবিতে অভিনয় করছি। এখন আরও টুকটাক অভিনয় দুশোর উপরে হবে। ফাইট ডাইরেক্টর হিসাবে অনেক ছবি, অনেক অনেক। মার্শাল আর্ট তো আমি এনেছি, মার্শাল আর্ট কেউ জানতো না, এদেরকে শিকার পরে এরা মার্শাল আর্ট করেছে, আমি পরিচালনা করেছি। আসলে আমি শুধু চলচ্চিত্রের মার্শাল আর্ট জনক না, আমি সারা বাংলাদেশের মার্শাল আর্ট জনক। সবাই বলে, কেন বলে? আমি প্রথম সেভেন্টি টুতে ক্লাব করি কক্সবাজার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরে আমি মার্শাল আর্ট বর্মাতে শিখে আসা ক্লাব করি। সেভেন্টি ফোরে চিটাগাং সিজিগাবি ফাইটার ক্যারাটে ক্লাব চিটাগাং স্টেডিয়ামে শিখাইতাম এবং কলেজগুলিতে শিখাইতাম, চিটাগাং কলেজ, বিভিন্ন কলেজে অসংখ্য শিষ্য আমি তৈরি করার পরে প্রথমে জাতীয় প্রশিক্ষক হিসাবে এখানে মার্শাল আর্ট ছিল না, আমি জাতীয় প্রশিক্ষক সেভেন্টি নাইনে জাতীয় প্রশিক্ষক হিসাবে জয়েন করি। এরপরে চলচ্চিত্রে আসি, মাসুদ পারভেজকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে চলচ্চিত্রে আসা হয়। এরপর রুবেল তুবেল সবাই তো প্র্যাকটিস করেছি। ছোটোবেলার কথা কি বলবো, ছোটোবেলাতে খুব মারামারি দুষ্ট ছিলাম। আমার জীবনে সবসময় বড়দের সাথে চলতাম, ছোটোদের সাথে চলতাম না। কিন্তু বড়রা আমাকে সবসময় ধাক্কা ধুক্কা দিত, সবসময় নিচু করে রাখতে চাইতো। হঠাৎ বড় হয়ে ওদেরকে আমি আবার ধরতাম, ধইরা ওরা আমার ভয় পাইতো। এটা হলে আমার জীবনে তো সবসময় মানুষ একরকম থাকে না, যে এই বড়দের উপর আবার মাতবরি করেছি আমি। ছোটোবেলা যারা আমাকে ধাক্কা দিত তাদেরকে বড় হয়ে ধাক্কা দিয়েছি। আসলে মার্শাল আর্টটা হলো যে ওই আমি বললাম ছোটোবেলা আমি খুব একটু দুষ্ট প্রকৃতি ছিলাম, বড়দের সাথে চলাফেরা করতাম, আমি মারামারি পছন্দ করতাম। মারামারিটাতে একটা আত্মরক্ষার জিনিস, এটা পরবর্তীতে জানলাম আমি মার্শাল আর্ট শেখার পরে। আমি আমার বাড়ি কক্সবাজার, ওখান থেকে আমি বর্মা চলে যাই, আমার আত্মীয় ছিল ওখানে, মার্শাল আর্ট শিখি আমি। শিখার পরে বাংলাদেশে প্রথম মার্শাল আর্ট নিয়ে আসি। এদের প্রথমে বললাম কক্সবাজার কলেজে শিখাইছি, তারপরে আস্তে আস্তে সারা বাংলাদেশে অনেকে মার্শাল আর্ট চিনত না, মার্শাল আর্ট কী এটা জিজ্ঞেস করলে আমি বলতাম তো ভাই মার্শাল আর্ট এটা আত্মরক্ষার জন্য, কয় না এটা মারামারি। আমি আসলে মার্শাল আর্টটা মারামারি না, মার্শাল আর্ট আত্মরক্ষামূলক একটা জিনিস, এটা সবারই শেখা উচিত, প্রত্যেকের ছেলে মেয়ে সবারই দরকার। যেমন একসময় চিনত না, এখন প্রত্যেক ঘরে ঘরে এখন প্রত্যেকে মার্শাল আর্ট প্র্যাকটিস করে, প্রত্যেকে শেখার চেষ্টা করে, বিদেশে যায় গোল্ড মেডেল পাচ্ছে মেয়েরা ছেলেরা, আমি খুব আনন্দিত। এটা বলতে গেলে আমি এই দেশে না আসলে তো এরা এভাবে আগাইতে পারতো না। সংসার সবারই আছে, তোমার আছে আমার আছে, যার যার মতো তার তার চলতেছে, ভালোই চলছে। দোয়া করবেন যেন ভালোভাবে চলতে পারি। প্রত্যেকটা পুরুষ প্রেম করে, প্রত্যেকটা পুরুষ মেয়ে প্রেমিক, কেউ ওপেন করে কেউ লুকাই করে, সবাই গান গায়, কেউ বাথরুম সিঙ্গার কেউ ওপেন সিঙ্গার, এই তো ডিফারেন্স। এখানে তো কোনো ডিফারেন্স নেই, সবাই প্রেমিক প্রেমিকা সবাই একই রকম, এখানে কোনো জ্ঞান নেই। অনেক মেয়েরা হয়তো আমাকে মার্শাল আর্টকে ভালোবাসে, আমাকে ভালোবাসছে, আমি তাদেরকে মূল্যায়ন দিয়েছি এবং কারোর সাথে বিক্রি করিনি। আসলে আমি নায়িকা বিয়ে করবো কোনোদিন চিন্তা করিনি। এদের সাথে আমার ছবি করতে দেয়া, আমার ছবিতে আমি পরিচালক, প্রযোজক, অভিনেতা এদেরকে কাজ করেছি।
পছন্দ হয়েছে, তাদেরও পছন্দ হয়েছে, আমাকে বিয়ে করছে, আমিও রাজি ছিলাম, এভাবে বিয়ে হয়েছে। তো বিয়া তো আর জোরগুরি করা যায় না, বিবাহটা হলো যে সম্পূর্ণ মনের ব্যাপার। তাদেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, এটা অস্বীকার করার কারো কিছু নাই। হ্যাঁ ঠিক হলো, আমার প্রথম ওয়াইফ ছিল রঞ্জিতা, এটা ডিভোর্স হয়ে গেছে। পরবর্তী রাকার সাথে আমার বিয়ে হয়েছে। তো এই রঞ্জিতার সাথে আমার ভুল বুঝাবুঝি, সে আমাকে ডিভোর্স দিছে। পরবর্তীতে রাকাকে বিয়ে করছি, রাকাকে নিয়ে সুখে শান্তিতে আছি। দোয়া করবেন আরও যেন থাক ভালো থাকতে পারে। আসলে বলতে গেলে ওরাই, আমি তো নতুন ফিল্মে আছি, এ সময় আমি খুব নাম করেছি মার্শাল আর্টের উপরে, ইয়ার উপরে। তারাইও প্রেম করার ব্যাপার না, ছবিতে প্রেম করতে করছে বাস্তবে প্রেম হয়ে গেছে আর কি। মধ্যে সবারই কষ্ট আছে, সবাই বলে না, তো এই অনেক কিছু বলা যায় না। এটা এই কষ্টর কথা যদি বলতে গেলে রাতের পর দিনের পর দিন শেষ হবে না। মানুষের জীবনে সুখ আছে, শান্তি আছে, প্রতিটা লোকের আমার মনে হয় কেউ সুখে আছে বলতে পারবে না, কারো না কারো কিছু না কিছু ভুল আছে, মনে জ্বালা আছে, হয়তো কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। আমি আসলে একজন মার্শাল আর্টের উস্তাদ ছিলাম। চলচ্চিত্র আসার পরে আমি ছবি প্রযোজক, পরিচালক, অভিনেতা, কাহিনী লিখছি, অনেক সময় গানও লিখেছি, অনেক কিছু করেছি। এখানে আমার জীবনে এমন আর কোনো পাওয়ার কিছু নাই, যেটুকু দরকার ছিল করছি। আরও ভালো কিছু জীবনে বাঁচে থাকলে করার ইচ্ছা আছে, সেই আশা এটুকু নিয়ে আসি, এরপর আরও যেন কিছু ভালো করতে পারি। চিত্রকে উন্নয়ন করার জন্য আমার চেষ্টা ছিল, এখনও আছে। চলচ্চিত্রকে আমি ভালোবাসি। চলচ্চিত্র আসলে বলতে গেলে একা কেউ কিছু করতে পারে না, সবাই সম্মিলিত করতে হয়। যারা পুরানো লোকগুলি আছে তারা দূরে চলে গেছে, আজকে এখন যারা নতুন আছে তারা তাদেরকে ডাকতে হবে। এটাতে কিভাবে বাঁচা যায়, কিভাবে চলচ্চিত্রকে আরও উন্নয়ন করা যায়, চলচ্চিত্রের এই অবস্থা কেন, এটা এরা বুঝবে না। আমরা যে কষ্ট করেছি এটার জন্য যারা সিনিয়র আছে তাদেরকে ডাইকা এটা আলোচনার মাধ্যমে বোধহয় আমার মনে হয় আলোচনা করলে সব ঠিক হয়ে যাবে। চলচ্চিত্রে দল আমি সবসময় পৃথিবীতে সব জায়গায় এই আছে, মাঝে মাঝে চলচ্চিত্র খুব খারাপ অবস্থা আছে, আবার পিক আবারে পিক হয়ে যায়, কেউ ধরে রাখতে পারে না। চলচ্চিত্র যখন চলবে, মানুষকে যখন হলের মাধ্যমে দেয়া, ভাই আপনি ঢুকবেন না, এটা বললে কি মানবে? মারামারি করি টিকিট কাটি দেখে ছবি। ফিল্ম লাইনটাই সেম, ভালো ছবি বানাবো, ভালো ছবি বলতে গেলে চলার মতো ছবি বানাইতে হবে। সরকারের অনুদান দিচ্ছে, এই দিচ্ছে, যারা আগে ভালো ভালো প্রডিউসার ছিল তাদেরকে ডাইকা দেওয়া উচিত। চলচ্চিত্র তাদেরকে দিচ্ছে, তাদেরকে দিচ্ছে, তাদের খারাপ বলতেছি না, তাদেরকে দেবে যারা অভিজ্ঞতা আছে, এরকম প্রডিউসার ডাইরেক্টরকে ডাইকা অনুদান দিলে আমার মনে হয় চলচ্চিত্র আরও উন্নয়ন হবে। বলি ছেলে মেয়েদের ব্যাপার যেহেতু বলছো, আমরা অভিনয় করি, আমার বাপে তো কোনোদিন চায় নাই আমি চলচ্চিত্রে আসবো, আমার বাপে চাইতো, আমার বাপে দেখছে আমি নিজে আছি। এখন বাপ যেহেতু আছে, মায়ও অভিনেত্রী, তারা তো ইচ্ছা করে চলচ্চিত্রে আসতে পারে ইচ্ছা করলে, তাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। তারা এলে আমরা সহযোগিতা করব, যেহেতু বাবার অভিজ্ঞতাকে কাজে লাগাবো। কীভাবে মনে করে আমি জানি না, ডেলি দুই একবার চিন্তা করি মৃত্যুর কথা, কবরের কথা চিন্তা করি চলি আমি। এমনি কথা বলি, আমার মরতে হবে, কবরে যাইতে হবে, এটা প্রতিটা লোকের আমার মনে হয় আশা করি মনে করা উচিত। তো সে লোকে কোনো খারাপ কাজ করতে পারে না। যে আমি তো সারাক্ষণ চিন্তা করি আমার একবার কবরে যাইতে হবে, কেউ পৃথিবীতে বাঁচি থাকবে না, কাজকর্মগুলি বাঁচি থাকবে, যে যেত ভালো কাজ করবে সেটাই তাকে যাবে। বর্তমানে ফিল্মের অবস্থা ভালো না বিধায় হল টল কমে গেছে। আমি একটা ছবি আরম্ভ করব, সেটার নাম হচ্ছে ডিজিটাল প্রেম, গল্প কমপ্লিট, আপনাদের অনেকবার বলেছি, খুব শিগগিরই আরম্ভ করব। এই ছবিটা নিয়ে আমি ব্যস্ত থাকবো। আর বেশিরভাগ ব্যস্ত আছি, আমার একটা রিসোর্ট আছে কক্সবাজার, ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট, এটা নিয়ে খুব ব্যস্ত আছি আমি, ওটা দেখাশোনা করি, আর আমি নিজে মালিক এটার। এই আছি, জীবন এইভাবে চলছে এখন।
সাব্বাস। দুষ্ট লোকের একদিন না একদিন ধ্বংস হবেই, কিন্তু মার্শাল আর্ট চিরদিন বেঁচে থাকবে।